বাবু মশাইরা, গাঁ গেরাম থেকে ধুলো মাটি ঘষটে ঘষটে আপনাদের কাছে এসেছি। কি চাকচেকান শহর বানিয়েছেন বাবুরা। রোদ পড়লে, জোছনা লাগলে মনে হয় কালকেউটের গা থেকে খসে পড়া রূপোর তৈরি একখান লম্বা খোলস। মনের উনানে ভাতের হাঁড়ি হাঁ হইয়াছে খিদায়। চাল ডাল তরি তরকারি শাক পাতা কিছু নাই, কিন্তু জল ফুটছে টকবগিয়ে। বাবু মশাইরা, লোকে বলেছিল ভালুকের নাচ দেখালে আপনারা নাকি পয়সা দেন। যখন যেমন বললেন নেচে নেচে হদ্দম, পয়সা দিবেননি। লোকে বলেছিল ভানুমতির খেল দেখালে আপনারা নাকি সোনার মেডেল দেন। নিজের করাতে নিজেকে দুখান করে আবার জুড়ে দেখালুম। আকাশ থেকে সোনালি পাখির ডিম পেড়ে আপনাদের ভেজে খাওয়ালুম গরম অমলেট। বাজা গাছে বাজিয়ে দিলুম ফুলের ঘুঙুর। সোনার মেডেল দিবেননি? বাবু মশাইরা, সেই ল্যাংটো বেলা থেকে বড় শখ, ঘরে ফিরব বুকে সোনার মেডেল টাঙিয়ে, আর বউ বাচ্চাদের মুখে ফাটা কাপাস তুলোর হাসি ফুটিয়ে বলবো, দেখিস আমি মারা গেলে আমার গা থেকে গজাবে চন্দন গন্ধের বন। সোনার মেডেল দিবেননি?